উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনীতির বিষয়।
হ্যালো, যারা
আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ
গোল জাজ করবে আমাদের কর্তৃপক্ষকে অনুরোধ করব, যারা গোল জাজ করবে তাদেরকে যেন গোলকিপারের কাছে পাঠানো হয়।
কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গা ছিল,
সঠিক গোল নির্ধারণ করার জন্য যে গোল জাজম্যান থাকবেন উনি গোলকিপারের কাছে চলে যাবেন।
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন।
আমরা যারা এখানে কর্তৃপক্ষ খেলা পরিচালনা করছে তাদেরকে অনুরোধ করবো সেই গোল জাজকে ওখানে পাঠানোর জন্য।
আজকে এক বছর হয়ে গেল। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে।
ধন্যবাদ।
তো আজকে প্রমাণ হয়ে গেল মমতা ব্যানার্জি কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী।
গোলকিপারের কাছে গোল জাজ পৌঁছে গেছে। খেলা শুরু করুন, আর দেরি করবেন না, এক মিনিটও দেরি নয়,
তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল।
কারণ অনেকটা সময় চলে যাচ্ছে।
এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো। অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে।
দাদা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ।
আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নেড়া পোড়া বলে ফুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে।
খেলা শুরু করুন, আজ কিসের দেরি, খেলা শুরু করুন।
হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না।
প্রথম মাঠের পর দ্বিতীয় মাঠের খেলা, যাদের দ্বিতীয় মাঠে খেলা আছে আপনারা আপনাদের টিম রেডি রাখবেন।
পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে।
আমাদের উত্তর দিকে গোল আছে মনসারাম জানা, আর দক্ষিণে গোল আছেন সমর সামন্ত।
তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন। মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিম বাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের প্রোটেকশন।
মুখ্যমন্ত্রী বলছি, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন, তিনি বলছেন যে যারা সাম্প্রদায়িকতা নিয়ে যারা সাম্প্রদায়িকতা নিয়ে ধ্বংসের খেলায় মেতে।
ওনার এক চোখ বন্ধ কেন?
উনি কেন?
বিউটিফুল এই এলাকার ভূমিপুত্র
আমরা তো অন্য ধর্মের ক্ষেত্রে আপত্তি করি না। আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো, রামনবমীর মিছিলে কোর্টে যেতে হয় কেন?
মালিক আছেন ফুটবলের প্রাণ সম্মানীয় দর্শক সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন।
পুলিশ বাধা দেয় কেন? আজকে অনুমতি আছে? বেলডাঙ্গাতে যেটা হচ্ছে,
মাঠের উত্তর দিকে গোলরক্ষা করবেন
উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি?
অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে গোলরক্ষা করবেন মোদিজি একাদশ মন্ডল চার।
মাইকের পারমিশন আছে? ল্যান্ডের এনওসি আছে? এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে? ওনার এক চোখ বন্ধ কেন?
দাদা তৃণমূলের
উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি।
সব খেলা সেরা তুমি বাঙালির ফুটবল। এই ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় যারা মাঠে এসেছেন তাদের
মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্য কণ্ঠে
হুমায়ুনের হুমায়ুনের
সকলকে
গীতা পাঠেও যাচ্ছে না দাদা,
হুমায়ুনের কথায় দুশো
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠেও যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায়
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে না।
যাবেন কেন? যে যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছেন, তিনি গীতা পাঠে যাবেন কেন?
মাঠের উত্তর দিকে আকাশি জার্সি পরিহিত অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে হলুদ জার্সি পরিহিত মোদিজি একাদশ।
তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন?
দেখা যাক হলুদ ঝড় বইবে না আকাশি ঝড় বয়ে।
তাই এগুলো দেখুন, এখনো কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনো কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন। তারা দেখুন, তারা দেখুন, সিপিএম এর তো ঘোষিত অবস্থান, তারা তো নিজেদেরকে নাস্তিক বলে, ধর্ম মানে না।
অতিরিক্ত খেলোয়াড়দের একটু তাড়াতাড়ি মাঠ ছাড়ার জন্য অনুরোধ রাখলাম।
তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন, তারা তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন।
দাদা মেয়ো রোডে তৃণমূল আজকে সংহতি দিবস পালন করছে, কিন্তু মমতা অভিষেক কেউ উপস্থিত থাকবে না। মেয়ো রোডে তৃণমূলের যে সংহতি দিবস পালন হচ্ছে, মমতা অভিষেক কেউই থাকছেন না।
ইয়ে থাকলো না থাকলো জানার দরকার নেই। আজকে শৌর্য দিবস পালন হবে।
স্ট্রাইকার স্ট্রাইকার থেকে right full back, right full back থেকে স্টপার ডিফেন্স
আজকে এই বিতর্কিত ধাঁচা আজকে কর সেবকরা গুড়িয়ে দিয়েছিল।
আক্রমণে অটল বিহারী বাজপেয়ী কাটা ঘুরিয়েছেন ডান দিক থেকে রাইট উইংকে লক্ষ্য করে বিউটিফুল স্পিড।
শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল।
ওখান থেকে আনারি পাস খেললেন লিখলেন, দেখা যাক জার্সি নাম্বার ছিয়াত্তর ছ নম্বর থেকে রাইট উইং, রাইট উইং কি করেন, ডান পায়ে কাট করেছেন।
ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য বিকেল সাড়ে তিনটায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে।
শুরুতেই আক্রমণে অটল বিহারী বাজপেয়ী একাদশ। নিখিল
হুমায়ুন কবির বলছেন
ওখান থেকে তার সতীর্থ jersey number twelve Debkumar Mandi, beautiful touch, Debkumar
দাদা, হুমায়ুনের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা
Banerjee Mamata ব্যানার্জি টুপি পরবে, মমতা ব্যানার্জি
আক্রমণে চমৎকার দেখা স্ট্রাইকার, ও বিউটিফুল ফুটবল।
দুশো হুমায়ুন কবিরের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা আসন মুসলমানরা মুসলমানদের ভোট দেবে, বাকি যে ভোট, বাকি দুশো নব্বইটা আসন থাকবে সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর লড়াইকে ক্ষমতা কে আসবে সেটা।
শুরুতেই কিন্তু দুরন্ত আক্রমণ সারাচ্ছেন অটল বিহারী বাজপেয়ী একাদশ। গোলরক্ষক অয়ন ভট্টাচার্য বল বসিয়ে নিচ্ছেন, নিজের শট নিচ্ছেন অয়ন। অয়ন লম্বা শট লেফট উইংকে লক্ষ্য করে সৌরভ পালকে লক্ষ্য করে পারলেন না।
কি বলছেন? মুসলিম কার্ড খেলছেন তো? মুসলিম কার্ড খেলুন, মুসলিম কার্ড খেলুন,
সুরেশ ট্রাই নিচ্ছেন সুরেশ সিং, সুরেশ থেকে তার সতীর্থ সৌরভ।
মুসলিম কার্ড ওনাকে খেলতে দেন।